হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছ তোমরা বাগদা চিংড়ি, বাগদা নয়, বাগদা গলদা মিক্সড করাই ছিল। তো দেখো জ্যান্ত চিংড়ি মাছগুলো, এই চিংড়ি মাছ তো কার না ভাল লাগে, বাঙালি এমন কেউ নেই যে চিংড়ি মাছ খেতে ভালোবাসে না। আর এত বড় বড় সাইজের চিংড়ি মাছ দেখতেই পাচ্ছ, আমার হাতের থেকেও বড়, কত বড় বড় দেড়োগুলো দেখছো, কাঁকড়ার মতন দেড়ো হয়ে গেছে। আমি দেখাচ্ছি, দেখো আমার হাত থেকে বড়, কতটা বড়, ভীষণ ভীষণ টেস্টি একটা খাবার, সবারই খুব পছন্দ। তবে চিংড়ি মাছ সবসময় যে মালাইকারি খেতে হবে না এরকম নয়, চটজলদি বানানো যায় এমন একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো নুন হলুদ মাখিয়ে নিয়ে এলাম চিংড়ি মাছগুলোকে, আর সহজেই এই রেসিপিটা তৈরি হবে খুব তাড়াতাড়ি। দেখো কড়াইতে তেল গরম করতে দিয়ে এবার চিংড়ি মাছগুলো ফ্রাই করে নেবো। নর্মাল যেরকমই ফ্রাই করে ঠিক তেমনই ফ্রাই করে নেবো। বড় বড় সাইজের চিংড়ি মাছ ভীষণ ভীষণ টেস্টি। তো চিংড়ি মাছগুলোকে দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি, সুন্দর করে ভাজা হয়ে গেছে চিংড়ি মাছগুলোকে। কড়াইতে তেল গরম করতে দিয়ে গরম মশলা, দারচিনি, এলাচ কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম এবং রসুন বাটা দিয়ে ভালো করে মশলার সাথে মিক্সড করে এবং পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেলে সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে। দিয়ে এবার দেখবে যখন তেলটা ছেড়ে দিচ্ছে এবং স্বাদের জন্য একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তেল ছাড়া হয়ে গেছে, তাহলে বুঝতে পারবে যে আমাদের মশলাটা কষানো রেডি। এরপর পরিমাণ মতন জল দিয়ে দিলাম এবং জলটা জাল হয়ে গিয়ে যখন ফুটে উঠবে তারপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছের বিভিন্ন ধরনের রেসিপি থাকে, তো তার মধ্যে একটি কিন্তু খুব টেস্টি রেসিপি এটা এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়, খুবই শর্টকাট কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। দেখো এবার চিংড়ি মাছগুলো দিয়ে এবার ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, কারণ বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো ছিল, একটু সিদ্ধ হওয়ারও ব্যাপার থাকে, টাইম লাগে। তো ভালো করে সুন্দর করে দেখো ফোটানো হয়ে গেছে। এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিলে না দিলে কিন্তু স্বাদটা আসে না, গরম মশলা দিলেই তবে কিন্তু আসল যে স্বাদ সেটা আসে। আর জ্যান্ত চিংড়ি মাছ যেহেতু ছিল, টেস্টে অতুলনীয় ছিল। এবার দেখো ওপর দিয়ে ধনে পাতা একটু দিয়ে দিলাম, খুবই ভালো লাগবে টেস্টটা। দেখো রান্নাটা কতটাই শর্টকাট আর খুবই সহজ উপকরণ দিয়ে, নর্মালি পেঁয়াজ রসুন আর কিন্তু কিচ্ছু ইউজ করিনি। কতটা সুন্দর আর কতটা টেস্টি হয়েছিল তোমরা খেলেই বুঝতে পারবে। এরকম ভাবে চিংড়ি মাছটা রান্না করে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি like, comment, share and subscribe করে দিও। দেখো গলদা চিংড়ি রেসিপিটা কেমন লাগলো তোমাদের কমেন্টের মধ্যে জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।